নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। তো ভিডিওটা সন্ধ্যা থেকে আবার শুরু করছি। তো সন্ধ্যাবেলা দেখো মেয়ে পূজা টুজা করে পূজা করে নিল, নেওয়ার পরে তারপরে ও সারাদিন স্কুলে প্রাইভেট করে আসছে। তো ভাবলাম একটু খেতে দিয়ে দিই। তো ওর জন্য একটা ডিম ভাজতেছিলাম, ডাল রান্না করেছি যেহেতু, তো ওর জন্য একটা ডিম ভেজে দিচ্ছি, ও সেটা খাবে। আর আজকে কোনো সারাদিন কোনো ভিডিও করা হয় নাই, তো আগের ভিডিওটাই তোমাদেরকে পাঠিয়ে দিচ্ছি আর ভয়েসটা উপরটাও দিচ্ছি পরে, এই কারণেই বলতে পারতেছি। তো ওকে ডিম দিব, যে দেখো মেয়ে খেতে বসছে, আর খাওয়ার সময় তো ওর তো টিভি দেখাই লাগে, কোনো মানে বিকল্প কিছু নেই। তো মোটু পাতলু আর এসব দেখে। তো যাই হোক দেখলো। তারপর রাতের খাবারের জন্য করলাম রুটি। আজকে অবশ্য রুটি করাতে আবার দেব সাহায্য করছে, সোহাগ সাহায্য করলো। ও আমি বেলে দিলাম, ও ভাত চাই, একটা রুটিও ফোলেনি। যাই হোক তারপরেও করছে, এটাই অনেক। তো তারপরে এই পাশে দেখো আমি আবার একটু সুজি করে নিচ্ছি রুটি দিয়ে খাওয়ার জন্য। ডাল তো ছিলই, আর একটু সুজি করতেছে। এই যে রাতের খাবার হচ্ছে সুজি আর রুটি। এ মেয়ে আর খাবার, কারণ তখনই ভাত খাইছে ও, আর ও খাবে না, আমরা তিনজন আর কি খাওয়া দাওয়া করে নেব। তারপরে খাওয়া দাওয়া শেষ করে নিয়ে আমি রান্নাঘর পরিষ্কার করতে চারিদিকে তোমাদের দাদা কথা বলতেছে, মানে ফোনে কথা বলতেছিল, প্রায় সাড়ে বারোটা বেজে গিয়েছে। রান্নাঘরটার পরিষ্কার করে নিয়ে তারপরে আমি একটু স্নান করতে গেলাম, মানে ফ্রেশ হতে গেলাম। না করলে আমার ভালো লাগে না, মানে স্নান না করলে শান্তিই পাই না আমি। স্নান হোক গা হোক, মানে একটু গাটা ধুই, ধুয়ে টুয়ে তারপরে পাশে দেখো মেয়ের স্কুল প্রাইভেট সব নিয়ে ব্যস্ত, পূজার এখনও ছুটি হচ্ছে না, এই জন্য আর কি বিরক্ত হচ্ছে। তো যাই হোক সবাই এখন ডাইনিংটা পরিষ্কার করা হয় নাই, তো আসলাম স্নান টান করে চলে আসলাম। ভিডিওটা কিন্তু এতটুকুই ছিল, ছোট্ট একটু ভিডিও। তো ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো আজকে ভিডিওটা এতটুকুই হলো, কারণ পরের দিন আর কোনো ভিডিও মানে সারাদিন ভিডিও করা হয়নি। তো ঠিক আছে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি, টাটা।